লাউ থোর দিয়ে মুসুর ডাল। এর জন্য আমি ডুমো ডুমো করে লাউ কেটে নিয়েছি, গোল গোল করে থোর কেটে নিয়েছি। লাউ থোর মুসুর ডাল কুকারে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আর এক চামচ নুন আর সামান্য হলুদ দিয়ে দুটো সিটি মেরে নিয়েছি। বন্ধুরা মনে রাখবে, ডালে খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই। হলুদ খুব বেশি দিলে ডালটা দেখতেও ভালো হয় না, খেতেও স্বাদ হয় না। আর কুকারের জলটা এমন পরিমাণ দেবে তোমার ডাল সবজি সব যেন জলের মধ্যে ডুবে থাকে। তারপর কুকারটাকে আটকিয়ে দুটো সিটি মেরে নেবে। আমি দুটো সিটি মেরে মুসুর ডাল, লাউ, থোর সিদ্ধ করে রেখেছি। আর এর জন্য উপকরণ আর লাগছে গোটা জিরে, পরিমাণ মতো এক চামচ নুন দিয়েছি, আর এক চামচ নুন, পুরো ভর্তি ভর্তি না, অল্প অল্প। একটা শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি ভেঙে রেখেছি, চিড়ে রেখেছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেল গরম হয়ে গেছে, আমি গোটা জিরেগুলো ছেড়ে দিচ্ছি। গোটা জিরেগুলো ছেড়ে আমি গ্যাসটাকে বাড়িয়ে দেবো। গোটা জিরেটা পুরো পুড়ে লাল হয়ে আসবে, জিরে ভাজার একটা গন্ধ বেরোবে, তাহলে ডালের স্বাদটা খুব ভালো হবে। গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি, জিরেগুলো আমার পুড়ে এসছে। আমি এখন শুকনো লঙ্কা একটা দিয়ে দিচ্ছি। তেল চিট করছে বলে এক ফোঁটা নুন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে পুরো ভাজা ভাজা হয়ে যাবে, হয়ে গেছে। আমি এখন ডালটা ছেড়ে দিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে মুসুর ডাল, লাউ থোর দিয়ে মুসুর ডাল রান্না। একটু নাড়ানাড়ি করে দিলাম।
এইবার আমি যে নুনটা রেখেছিলাম দিয়ে দিলাম। এখন আমি আর হলুদ দেব না, কেননা এখন হলুদ দিলে হলুদের গন্ধ হবে। আর কাঁচা লঙ্কাগুলো যে আমি চিড়ে রেখেছি, ভেঙে রেখেছি, সেই কাঁচা লঙ্কাগুলোকে আমি এখন দিয়ে দিলাম। গ্যাসটা আমার বাড়ানোই থাকবে। যারা পাতলা একটু খেতে চাও তারা একটু গরম জল করে দিতে পারো। এইভাবে পাঁচ মিনিট ডালটা আমার ফুটতে থাকবে। যারা নতুন রান্না শিখছো তারা দেখে নাও কিভাবে লাউ দিয়ে থোর দিয়ে মুসুর ডাল রান্না হয়। আমার কাছে এটা অনেক সহজই রান্না। আর যে কোনো ডালের মধ্যেই সবজি অ্যাড করলে ডালটা খেতে আরও ভালো হয়। পাঁচ মিনিট ডালটা এইভাবে ফুটবে। মুসুর ডাল, লাউ থোর দিয়ে মুসুর ডাল আমার রেডি। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব, ডালটা ঢেলে নেব। খুব তাড়াতাড়ি খুব সহজেই হয়ে গেল লাউ দিয়ে থোর দিয়ে মুসুর ডাল। দুই বোনের জুটির তরফ থেকে সকলকে জানাই অনেক ভালোবাসা। তোমাদের যদি এই ডালটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভালোবাসা দিও। তোমরা সকলে খুব ভালো থেকো।